নমস্কার। বর্তমানে ভারতবর্ষের রাজনীতিতে মুসলিম সম্প্রদায়ের ভোট বিজেপি পাবে না, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। তাহলে সেক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য যা যা করা উচিত সেটাই কি এখন বিজেপির জন্য করা উচিত? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাহলে কি হবে, এই প্রশ্নটাও থাকছে। এবার উত্তরপ্রদেশের রাজনীতি নিয়ে যে খবর উঠে আসছে, উত্তরপ্রদেশের পরিস্থিতি ক্রমশ যেন আবারও বদলাতে শুরু করেছে। উত্তরপ্রদেশের হিন্দু সম্প্রদায়ের জনগণ আবারও বিজেপিকে ভরসা করতে শুরু করেছেন। এবার অগস্ট মাসে হয়ে যাওয়া ইন্ডিয়া টুডে সি ভোটার একটি সমীক্ষা চালিয়েছিল উত্তরপ্রদেশ রাজ্যকে নিয়ে। সেই সমীক্ষা থেকে যে রিপোর্ট উঠে আসছে তা হলো, যদি অগস্ট মাসে উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে এনডিএ উনচল্লিশটি আসন পেত এবং ইন্ডি জোট চল্লিশটি আসন পেত। এনডিএ জোটে বিজেপি পঁয়ত্রিশটি আসন পাবে বলে এই সমীক্ষা থেকে উঠে এসেছিল, যেখানে আপনা দল দুটি আসন পাবে এবং আরএলডি দুটি আসন পাবে বলে এই সমীক্ষা থেকে উঠে এসেছিল। একই সময়ে হয়ে যাওয়া সমীক্ষা থেকে দেখতে পাওয়া যাচ্ছে ইন্ডি জোটে থাকা সমাজবাদী পার্টি চৌত্রিশটি আসন পাবে এবং কংগ্রেস ছটি আসন পাবে। অন্যদিকে মুড অব the নেশনের সার্ভে তথ্য অনুযায়ী যদি এখন উত্তরপ্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে এনডিএ জোট ইন্ডি জোটের থেকে এগিয়ে থাকবে। এখন যদি নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে এনডিএ তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন পাবে বলে এই সমীক্ষাতে উঠে আসছে, যেখানে ইন্ডি জোট চৌত্রিশ থেকে ছত্রিশটি আসন পাবে বলে মনে করা হচ্ছে। জরিপ অনুসারে আজ নির্বাচন অনুষ্ঠিত হলে বিজেপি উত্তরপ্রদেশে চল্লিশটি আসন জিততে পারে, যেখানে তাদের শরিক দল আপনা দল এবং আরএলডি একসাথে চারটি আসন জিততে পারে। একই সময়ে ইন্ডি জোটে থাকা সমাজবাদী পার্টি তিরিশটি আসন এবং তাদের শরিক দল কংগ্রেস পাঁচটি আসন জিততে পারে বলে এই সমীক্ষা থেকে উঠে আসছে।